আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom Life Sadia channel আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো আজকে হচ্ছে দুপুরের পর থেকে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। বাচ্চারা জেগে থাকলে দেখা যায় কি কোনো কাজ করতে গেলে একটু ঝামেলাই হয়। আর এখন যেহেতু কেউচি দিয়ে কাজ করব, তো সেজন্য ওরা ঘুমিয়ে পড়েছে আর এখন এই ফাঁকে কাজটা করে নিচ্ছি। রোজা আসার আগে একটু একটু করে আর কি সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে রমজান মাসে আসলে আলাদা একটা কাজের চাপ থাকে, তো সেজন্য ভাবছি যে আগে ভাগেই কিছু কিছু কাজ আর কি করে নিই, তাহলে তখন একটু চাপ কম হবে। আর তাছাড়া না আমার এই রেক্সিনটা ছিল হচ্ছে, আগে আমার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি পুরো বেড জুড়ে একটা রেক্সিন দিই। তো রেক্সিনটার মাঝের অংশটা একটু ফেটে ফেটে গিয়েছে, তো দেখা যাচ্ছে পুরোটা বাদ না দিয়ে বাকি যে অংশগুলো ভালো আছে তো ভেবেছি টিভির এখানে দিয়ে দিই। আর এখানে আগে আমি হচ্ছে একটা কাপড় দিতাম, তো দেখা যায় যখন পরিষ্কার করতে যাই কাপড়ের অংশগুলো না দলা হয়ে হয়ে থাকে, ভালো করে পরিষ্কার করা যায় না। তো এখন যেহেতু রেক্সিনটা দিয়ে দিয়েছি, এতে করে সহজেই আর কি ময়লাগুলো পরিষ্কার করা যাবে। আর ভিতরে শোকেসের যে ভিতরের অংশটা ওইখানেও না আগে আমি ক্যালেন্ডার দিতাম, তো দেখা যায় ময়লা পড়লে ক্যালেন্ডারের উপরে পরিষ্কার করলেও কেমন যেন একটা বাজে দেখতে লাগে। তো সেজন্য আমি এর ভিতরের ওই অংশগুলো ফেলে দিয়ে এখন আবার নতুন করে রেক্সিন দিয়ে দিয়েছি। আসলে লুকটাই যেন চেঞ্জ হয়ে গিয়েছে, আর এতে করে আমার জন্য সহজ হয়েছে। কিছুটা থেকে গিয়েছিল সেটাও আমি ফ্রিজের উপরেও দিয়ে দিলাম, এতে করে না দেখা যাবে কি ময়লাগুলো সহজে আমি পরিষ্কার করে নিতে পারবো। আর এরপরে হচ্ছে বাচ্চারা উঠে গিয়েছিল, ওদেরকে নিয়ে একটু ছাদে এসেছি। তো ছাদে আসলে আমার এখান থেকে চর দেখা যায় নদীর মাঝে, আর চরটা কিন্তু বেশ বড়ই, ওখানে অনেক মানুষই বসবাস করে। ওখানে একটা স্কুলও আছে। আর আমি যে সোজা দাঁড়িয়ে আছি এখান থেকে একটা হাঁসের খামার আছে আর কি, একটা না অনেকগুলো হাঁসের ফার্ম আর কি ওখানে। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। এখন হচ্ছে সন্ধ্যার নাস্তা শুরু করে দিয়েছি বানানো। তো ভিডিওর কিছু অংশ না ডিলিট হয়ে গিয়েছে, তো সেজন্য ওইগুলো আর দেখাতে পারিনি। তো যে যতটুকু আছে ওইটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে আমি নুডলস দিয়ে একটা নাস্তা তৈরি করেছি, তো ওইটা আর কি আজকে সন্ধ্যায় বাচ্চাদেরকে দিব।
মা ছেলেরা মিলে আর কি নাস্তা করে নিয়েছি। আর এই তো বাচ্চাদের বাবা অফিস থেকে আসার পথে আর কি এই চুলাটা কিনে নিয়ে এসেছেন। তো আমার হচ্ছে গ্যাসের চুলা একটা, আর সামনে যেহেতু রমজান মাস, তো এই জন্য আমি বল এই তো বেশ কিছু সময় ধরে তো পাতিল দেখা দেখি হলো, পাতিল দেখা শেষ, এখন হচ্ছে চুলা খোলার পালা। তো বাচ্চারা এই যে চুলার উপরেও যেয়ে পড়ছে, তো ওর আব্বু আর কি খুলে দেখাচ্ছিল আর কি কেমন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।